Good morning, আমি পূজা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুভ জন্মাষ্টমী, অনেক অনেক সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। আর আজকে আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ পুজো করতে হবে, তার জন্য আমি রান্নার কাজ সেরেও নিয়েছি। আর আজকে কি কি রান্না করেছি সেটাই আমি তোমাদের দেখাবো। আর এখন সকাল 7:30 বাজছে। আমি অনেক সকালে উঠে পড়েছিলাম, ললিতাকেও তাড়াতাড়ি আসতে বলে দিয়েছিলাম, যেহেতু ঘর পরিষ্কার আগেই করে নিতে হবে, পুজো করব তো সকালবেলা, তাই। আর দেখো আমি আজকে বানিয়েছি এই একটা মিক্স ভেজ, আজকে নিরামিষ। আর এই করেছি একটা ডাল, তারপরে এদিকে আছে করলা ভাজা, আর এখানে আছে ঝিঙে আলু কাঁচকলা দিয়ে পোস্ত। আমার রান্না কমপ্লিট, সবই কমপ্লিট হয়ে গিয়েছে। আর জলখাবারে আমি রুটি করে নিয়েছি, এই রুটিও আমার হয়ে গিয়েছে। তো মোটামুটি সবই আমার রান্না হয়ে গিয়েছে। আমি অনেক তাড়াতাড়ি উঠে সবজি কেটে আমি আজকে রান্না করে নিয়েছি। আর তোমাদের দেখা, এখানে আমি ভাতও চাপিয়ে দিয়েছি, ভাত আমার হয়েও গিয়েছে। তো আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিব। আর এখানে আমার যে যে রান্না করার বাসন হয়েছে এঁঠো, এগুলো সব আমি মেজে নিব, তারপরে আমি স্নান করতে চলে যাব। রান্নাঘরটা আমি একদম পরিষ্কার করে নিয়েছি, আর আমার বাসনও ধোয়া হয়ে গিয়েছে। তো আমি এখন ভাবছি যে গোলুকে খাইয়ে তারপরে স্নান করতে যাব, কারণ ও উঠে গেলে তখন স্নানও হবে না, পুজোও হবে না। আর তোমাদের একটা জিনিস দেখাবো, আমাদের বাগানে যে বালকনিতে আমি ছোট্ট মতো বাগান করেছি, তো সেখানে আর একটা করলা গাছ হয়েছে। আর এই করলাগুলো একটু বড় বড় হয়েছে, এগুলো খাওয়া যাবে, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো সকালে উঠেই আমি গরম জলে একটু সার্ফ দিয়ে জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখেছি, এগুলো কাচবো বলে, কারণ কালকে অনেক জমা হয়ে গিয়েছিল, আমি কাচতে পারি নাই, আজকে আমাকে কাচতেই হবে, তারপরে স্নানে যাব। আর এখন আমি গোলুকে খাওয়াবো। আর আজকে গোলুকে রাধাও সাজাবো, কৃষ্ণও সাজাবো। আর কারণ গোলুর বাবা এই বছর রাধা ড্রেস নিয়ে এসেছে, আর আগের বছরে গোলু তখন নাড়ু মাথা হয়েছিল, তখন ওকে আমি নাড়ু গোপাল সাজিয়েছিলাম। সেই ড্রেসটাও আমি ডেটল জলে কেচে আমি রেখে দিয়েছি, তো সেটাও পরাবো। আর ভিডিওটা একদম এন্ড পর্যন্ত দেখবে। তো চলো এখন তাহলে যাওয়া যাক।
স্নান সেরে সুন্দর একটা আমি চুড়িদার পরে নিয়েছি। এরপরে আমি চলে গেলাম রান্নাঘরের দিকে। আগের দিন আমি ভিজিয়ে রেখেছিলাম আতপ চালগুলো, আর সেটাই আমি এখন শিলনোড়াতে ভালো করে আমি বেটে নিব। আর সেই বাটা চাল দিয়ে আমি আলপনা আঁকবো। যেহেতু আজকে জন্মাষ্টমী, তাই মেন গেটে আর ঠাকুর মন্দিরের কাছে আমি আলপনা আঁকবো সুন্দর করে। এই শিলনোড়াটা হওয়াতে আমার অনেক সুবিধা হয়েছে, এই বাটাবুটিগুলো খুব সুন্দর হয়। তারপর চলে গেলাম মন্দিরের কাছে আলপনা আঁকতে। আর টাইলসটা যেহেতু সাদা, তাই সেরকম আলপনাটা বোঝাও যাচ্ছিল না। আর আমি সেরকমও ভালো কিছু আলপনা করতে পারি না, মোটামুটি পারি। আর পুজোর দিনে আলপনা দিতে আমার খুব ভালো লাগে। আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আলপনা আঁকা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখাবো আমার গোপু সোনার জন্য সুন্দর সুন্দর দুটো জামা, মুকুট, মালা, বাঁশি, কানের সব গোলুর বাবা আগের দিন নিয়ে এসেছিল। এরপরে আমি পঞ্চামৃত দিয়ে আমার গপুকে সুন্দর করে স্নান করিয়ে দিলাম। এদিকে আমার রাধারানীও উঠে গিয়েছে, আর উঠেই মায়ের কোলে চাপবো, কিছুতেই আমার কোল থেকে নামছিলই না। তারপর আমি আমার রাধারানীকে কোলে নিয়েই আমার গপুকে সুন্দর করে আমি সাজিয়ে দিলাম। আর আজকে আমি গোলুকে পিঙ্ক কালারের জামাটা পরিয়েছিলাম। আর গোলুর কিন্তু ঘুম তখনও ভাঙেনি। আর দেখতে পাচ্ছ কেমন চোখ পিটি পিটি করে তাকিয়ে তাকিয়ে দেখছে। এখন তো ও ছোট, এখনও বুঝতে পারবে না, একটু বড় হলে সব বুঝতে পারবে।
আজকে গোপুর জন্মদিনে আমি গোপুর জন্য বানিয়েছিলাম তালের লুচি, তালের বড়া আর মাখানা আর গোবিন্দভোগ চালের পায়েস। আর যেহেতু এখানে ব্যাঙ্গালোরে তাল সেরকম পাওয়াই যায় না, কি জানি হয়তো পাওয়া যেতেও পারে, কিন্তু আমি তো পাইনি, তাই অনলাইন থেকেই অর্ডার দিয়েছিল। আমি রান্নাঘরে বানাচ্ছিলাম তালের বড়া, আর গোলুও ছুটতে চলে এসেছে মায়ের কোলে চাপবে বলে। আর আমি এই প্রথমবার তালের বড়া বানালাম, আগে আমি কোনোদিনও বানাইনি। আর একটু বেশি মনে হচ্ছে লাল লাল হয়ে গিয়েছে। লুচিগুলো কিন্তু ভালোই হয়েছিল, ভালোই ফুলেছিল। তবে আমি মনে করি ভক্তি ভরে তুমি যেটাই ঠাকুরের জন্য বানাবে ঠাকুর তাতেই সন্তুষ্ট। আর আমার গোপু সোনাকে তালের লুচি, তালের বড়া, পায়েস, ক্যাডবেরি, ফল, মিষ্টি, মাখন, নকুলদানা দিয়েই আমি আজকে ভোগ দিলাম।
1 hour later.
গোলুর বাবা গোলুর জন্য আগের দিন এই রাধার ড্রেসটা নিয়ে এসেছিল, আর আজকে আমি গোলুকে সেটাই পরিয়েছি। আর গোলুকে দেখো আমি রেডি করে দিয়েছি। আর এই গয়নাগুলো ছিল গোলুর আগের বছরের গয়না। তবে গোলুকে ড্রেস পরানো অনেক মুশকিল, অনেক ছোটাছুটি করে তারপরে ওকে ড্রেসটা পরানো হয়েছিল। আর এসে আমাকে একটা হামিও দিয়ে দিল। গোলুকে রাধারানী বেশে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওকে অনেক কষ্ট করে আমি বসাতে পেরেছি, বসতে তো চাইছিল না, এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, সেই ফাঁকে আমিও কিছু ভিডিও করে নিয়েছিলাম। তবে গোলুর যে ওড়নাটা ছিল সেই ওড়নাটা পরাতেই আমি ভুলে গিয়েছিলাম। লাস্টে আমার মনে পড়লো যে যা, ওড়নাটা মাথায় দিলে আরেকটু সুন্দর লাগতো। আর আগের বছরে যে গোপালের জামাটা ছিল সেটা গোলুকে পরানোই হলো না, কারণ এই করতে করতেই প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর গোলু বারবার ওর মালাটার দিকে হাত দিচ্ছিল, মনে হয় ওর মালাটা খুব পছন্দ হয়েছে। এদিকে দেখো রাত্রেবেলা কেমন বদমাশি শুরু, শোকেসের কাঁচটা খুলে ওই খেলনাগুলো নেওয়ার চেষ্টা করছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়েন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ভালো থাকবেন সবাই।